বিএনপির মহাসচিবকে ধন্যবাদ জানাই। সে ভদ্র মানুষ, তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন। পরিষ্কার বলি, কোন সরকার, কোন শক্তি যদি ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ঠাকুরগাঁয়ে বিএনপি মহাসচিব বললেন, ফ্যাসিবাদী শক্তিকে বললেন, awami league এর ভোটাররা আপনারা হতাশ হয়েন না, bnp ধানের শীষ আপনাদের পাশে আছে। কি ভাই বলছে না? বিএনপি মহাসচিবকে ধন্যবাদ জানাই। সে ভদ্র মানুষ, তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন। পরিষ্কার বলি, কোন সরকার, কোন শক্তি যদি ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। 1600 লোক জুলাই আগস্টে জীবন দিয়েছে। 2013 সাল থেকে আমরা জীবন দিয়েছি, কারাবরণ করেছি। যারা জুলাই সনদ এবং গণভোট নিয়ে টালবাহানা করবে, তারা এই শহীদদের সাথে গাদ্দারের শামিল হবে, গাদ্দারের শামিল হবে। তাই অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। দেশ শান্তিতে থাকবে, আমরাও শান্তি চাই, জনগণ শান্তি চায়। যদি তা না করেন, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি। এদেশের ইসলামী দলগুলো আন্দোলন কত প্রকার ও কি কি ভালো করে বুঝে। তাই আমি সরকারকে বলি, অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। একথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।